প্রতিদিন ২ কোটি ২১ লাখ টাকা চাঁদা আদায় করা হয়েছে।
মোস্তফা কামাল এবং মোহাম্মদ মহাইমিনুল ইসলাম।
ঢাকা শহরের ৫৩টি পরিবহন টার্মিনাল এবং স্ট্যান্ড থেকে প্রতিদিন ২ কোটি ২১ লাখ টাকা চাঁদা আদায় করা হয়েছে। এছাড়া সিলেটের কোয়ারি, নদ নদী থেকে পাথর লুটপাট, সেতু, বাজারঘাট, বালুমহাল, জলমহাল ইত্যাদি ইজারা নিয়ন্ত্রণের প্রচেষ্টা আমরা লক্ষ্য করেছি এবং এগুলোর সাথে বিভিন্ন দলের নেতাকর্মীরা সম্পৃক্ত ছিল।
দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে গ্রেপ্তার বাণিজ্য, মামলা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনাচার, অনিয়ম, দুর্নীতি এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব, এটা কিন্তু ঠিক ৫ আগস্টের বিকেলবেলা থেকে আমরা পর্যবেক্ষণ করেছি এবং সারা পুরো বছরটাই সেটা অব্যাহত ছিল, ঘনীভূত হয়েছে আরও। রাজনৈতিক দলের সংস্কার না হলে যে দল দেশে গণতন্ত্র আনবে, সেই দেশে দলের অভ্যন্তরে যদি রাজনৈতিক গণতান্ত্রিক সংস্কৃতি না থাকে, তাহলে তারা কীভাবে রাজনৈতিক গণতন্ত্র দেশে প্রতিষ্ঠা করবে, সেই বিষয়গুলো আমাদের আরও বেশি আলোচনা হওয়া দরকার। আমরা বলি না রাজনৈতিক দলের কোনো সংস্কার চাপিয়ে দিতে হবে, রাজনৈতিক দলের সংস্কার রাজনৈতিক দল নিজেরাই করবেন, সেটি আমাদের কাছে আমাদের প্রত্যাশা। সেই জায়গায় তাদের নিজেদেরকে হাত দিতে হবে। জাতীয় নাগরিক পার্টি, তার সম্পর্কে বলা হয় যে কিংস পার্টি, কারণ এর সাথে সহযোদ্ধা বা সহযাত্রী হিসাবে যারা আছেন তাদের মধ্যে দুজন বোধহয় সরকারে এখন আছেন, সেই হিসাবে কিংস পার্টি হিসাবে অভিহিত করা হয়। এটি নিশ্চয়ই সরকারের জন্য যেরকম বিব্রতকর, কিংস পার্টি বলে যাদেরকে বলা হচ্ছে তাদের জন্য বিব্রতকর। বাস্তবায়নের জন্য সংস্কার প্রস্তাবনাগুলো বাস্তবায়নের জন্য যেই ধরনের কৌশলগত চিন্তা ভাবনা, দিক নির্দেশনা, সেটি আমরা ঘাটতি দেখতে পাচ্ছি। ব্যক্তিগতভাবে আমার এবং আমরা যারা নারী অধিকারে বিশ্বাস করি, সম অধিকারে বিশ্বাস করি, আমাদের প্রত্যাশা মোটেই প্রতিফলিত হয়নি, অর্জন হয়নি। যারা ক্ষমতায়িত ভাবছেন মবকে শুধু যারা শুধুমাত্র ধরেন চাঁদাবাজি করার জন্য মব সন্ত্রাস করছে বা এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ না। আমরা যদি একটু ক্লোজলি লক্ষ্য করি, রাজনৈতিক অঙ্গনে যারা নিজেদেরকে অতি ক্ষমতায়িত ভাবছেন তাদের মধ্যেও কিন্তু একই প্রবণতা। তার মধ্যে হচ্ছে যে আমরা একটা কিছু অর্জন করেছি, কাজে আমি এখন যাই সেটাই হবে, আমার যে ইন্ডক্ট্রিনেশন সেটার মাধ্যমে হবে, আমি যেই পদ্ধতিতে আদায় করতে চাই সেভাবেই হবে। এই যে মানসিকতা, এইটির প্রভাব যদি নির্বাচন কেন অন্য যে কোনো পরিস্থিতিতে হতে পারে। তাদেরও জন্মলগ্ন থেকেই যেটা দেখা গেছে যে একই রোল মডেল তারা অনুসরণ করেছে, যেটা প্রতিষ্ঠিত রোল মডেল সেটাই দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, এই রোল মডেলের মধ্যে তারা নিজেদেরকে নিমজ্জিত করেছে এবং যে সম্ভাবনা ছিল সেটার থেকে নিজেদেরকে অনেকটাই বঞ্চিত করে আত্মঘাতী পথে অগ্রসর হয়েছে। যে এর থেকে উত্তরণের জন্য তাদেরকে নিজেদেরকে ভাবতে হবে। র্যাব বাতিল করার, নিষিদ্ধ করার যে প্রস্তাব জাতীয় আন্তর্জাতিকভাবে জাতিসংঘের প্রতিবেদন সহ যে উত্থাপিত হয়েছে, প্রস্তাবনা এসছে বা সুপারিশ, সেটি সম্পর্কে কোনো সরকারের কোনো সুস্পষ্ট অবস্থান নাই, বরং পরোক্ষভাবে সেটার বিপরীত অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং একইভাবে গোয়েন্দা সংস্থাগুলো সংস্কারের কোনো লক্ষণ নেই। যে চর্চা প্রতিষ্ঠিত হয়েছে সেটার পরিবর্তন করতে হলে এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের সংস্কারের বিকল্প নেই বলে আমরা মনে করি। বিশ্ব রেকর্ড স্থাপিত হয়েছে যে বাংলাদেশে তথ্য কমিশন এবং মানবাধিকার কমিশন এক বছর পার হয়ে গেছে, অথচ এখন পর্যন্ত সেটি গঠিত হয় নাই। আইনগুলো, সমস্ত আইনগুলো সংস্কার দূরে থাকুক, এই দুটি কমিশন এখন পর্যন্ত নেই। অর্থাৎ এই ক্ষেত্রে, এই ধরনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সরকারের কেন প্রাধান্য পেল না, বিষয়টা আমাদের কাছে মোটেই পরিষ্কার নয়। আমরা আবারও আহ্বান জানাই বিষয়গুলোর উপরে গুরুত্ব দেওয়ার জন্য। অন্যদিক থেকে কর্তৃত্ববাদী সরকারে আমরা পতন চেয়েছি, পতন করতে পেরেছি, সাফল্য অর্জন করেছি, কিন্তু কর্তৃত্ববাদী চর্চাটার আমরা পতন চাই না। তার দৃষ্টান্ত হচ্ছে যে এই ধরনের আইনের সংস্কার করার ক্ষেত্রে সরকারের ব্যর্থতার পরিচয়। সরকারের উচ্চ মহল থেকে দুদকের কার্যক্রমে প্রভাব সৃষ্টি করার অত্যন্ত বলবো যে উদ্বেগজনক ঘটনা ঘটেছে। উপদেষ্টাদের এপিএস এর দুর্নীতির ঘটনা ঘটেছে, যেগুলো অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো অবস্থায় প্রত্যাশিত ছিল না। যে কারণে আমরা উদ্বিগ্ন হয়ে এই বিষয়গুলোকে উপরে আরো গুরুত্ব দিচ্ছি। যারা আন্দোলনে অংশগ্রহণ করেই হোক বা প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনের কারণেই হোক নিজেদেরকে অতি ক্ষমতায়িত ভাবছেন, তারাই কিন্তু আপনার এমন আচরণ, মানে এই ধরনের বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এবং বলপূর্বক তাদের অবস্থানটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, বল চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের। এটা একটা সাংস্কৃতিক বিপ্লবের দরকার আমি মনে করি। তো সেইটি তো স্বল্প মেয়াদে কোনো অবস্থায় সম্ভব না, কিন্তু আমাদেরকে আশাবাদী হতে হবে।